মৌলা আলীর দরবার যেখানে, মৌলা আলীর জিকির যেখানে করা হয়, মৌলা আলীর শান যেখানে বায়ান করা হয়, মৌলা আলীর আউলাদ পাকদের দরবার যেখানে দেখবেন, মৌলা আলীর দরগাহ যেখানে দেখবেন, মৌলা আলীর আউলাদ পাকদের নাম পাকের প্রতিষ্ঠান যেখানে দেখবেন, বুঝে নেবেন ওটা হচ্ছে হক দরবার, সত্য দরবার। যেই দরবারে, যেই খানকাতে, যেই তরিকতে, যেই দরবারের মধ্যে আলী আলী করা হয়, আলীর জিকির করা হয়, আলীর তাজকিরা করা হয়, আলীর বায়ান করা হয়, আলীর তেরোই রজব উদযাপন করা হয়, আলীর একুশে রমজান শাহাদাত করা হয়, আলী আলাইহিস সালামের জন্য জিকির করা হয়, বুঝে নিবেন ওই দরবার, ওই তরিকা, ওই পীর, ওই খানকা, ওটা হক দরবার, সত্যর উপরে আছে, সিরাতে মুস্তাকিমের উপরে আছে। আর যেই দরবারে, যেই খানকাতে, যেই তরিকাতে, যেই পীর আলীর দুশ্মনী করে, আলীর বিরুদ্ধ দাঁড়িয়ে যায়, আলীকে তিরস্কার করে, আলীকে ছোট করে, আলীর তেরোই রজব একুশে রমজানের বিরুদ্ধে ফতুয়া চালায়, বুঝে নেবেন সেটা বাতিল, সেটা গমরাহি ও পথভ্রষ্টর দরবার আছে।